আসসালামু আলাইকুম, welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমান রহিম। ইসলাম ইমান এহসান আল্লাহ রহমান রহিম এ রহমতুল্লিল আলমিন, মাহে রমাদানুল মুবারক। আজকে যে ভিডিওটি করছি এর মূল আলোচনা হচ্ছে পর্তুগালে অর্থাৎ দুই বছরের কার্ড নিয়ে বা তিন বছরের রেসিডেন্সি কার্ড নিয়ে আপনি কতদিন বাংলাদেশে থাকতে পারবেন। সোজা কথা এটাই। অনেকজন একটি অলরেডি ভিডিও পোস্ট হয়েছে, ব্লগ অ্যানালাইসিস করে আমি পোস্ট করেছি। এখানে একটি বিষয় আমি ইচ্ছা করেই বলেন আর একটু অজান্তেই বলেন, অনেক সময় অ্যাবসেন্ট মাইন্ড হয়, ওটার কারণে একটু মডিফিকেশন হয়ে গেছে। পর্তুগালের আইন অনুযায়ী, ইমিগ্রেশন রুলস অনুযায়ী আপনাকে, আমাকে, সবাইকে চলতে হবে যদি আমরা এদেশে বৈধভাবে লিগেলি থাকতে চাই, বসবাস করতে চাই এবং ভবিষ্যতে একটি পাসপোর্টের ভাগিদার হতে চাই। তাহলে আমাদের কি করণীয় আমি ইতিপূর্বে ওই পূর্বের ব্লগে আলোচনা করেছি, আর এখানে শুধুমাত্র কথা বলবো। ফর এক্সাম্পল, এক ভাই এটা রিয়্যাক্ট দেখিয়েছেন যে আইনে তো আছে আর্টিকেল ফোর স্টেপে এই এই আপনি বাংলাদেশে গিয়ে ওখানে বিজনেস অ্যাক্টিভিটি করতে পারবেন, বাংলাদেশে যাইয়া আবার ওই সময়ে চাকরি করতে পারবেন, প্রফেশনাল অ্যাক্টিভিটি বা চাকরি করতে পারবেন ইত্যাদি, বা সমাজ সোশ্যাল অ্যাক্টিভিটিমূলক কোনো কার্যকলাপ করতে পারবেন। আচ্ছা, ভালো কথা, আপনি করতে পারবেন, কিন্তু এখানে নির্দিষ্ট করে কিন্তু বলা নেই ফোর স্টেপে যে আপনি কতদিন পর্যন্ত করতে পারবেন। এখানে লং টার্ম আপনি কি করতে পারবেন সেটাই বলা আছে। এখন কথা হচ্ছে আপনার আর্টিকেল, আপনি আছেন পর্তুগালে আর্টিকেল এইট্টি এইটের পয়েন্ট টু ধারায়, অর্থাৎ আপনি এখানে পর্তুগালে জব করতেছেন, পর্তুগালের সরকারকে ট্যাক্স দিচ্ছেন, সেই হিসেবে আপনি পর্তুগালে আছেন। সেক্ষেত্রে ভাই আপনি কি লং টার্ম দুই বছরের কার্ড পাই আপনি কি লং টার্ম মেয়াদে আপনি বাংলাদেশে থাকবেন, আমাকে সেটার উত্তর দেন তো। আপনি কি আপনি কি এটাই বুঝাতে চাচ্ছেন যে পর্তুগালে দুই বছরের কার্ড নিয়ে আপনি গিয়ে বাংলাদেশে দুই বছর হচ্ছে চব্বিশ মাস, আপনি গিয়ে বাইশ মাস বিশ মাসকে পর্তুগালে থাকবেন আর আপনার পর্তুগাল সরকারের আপনার ইয়ে দিয়ে দিবে, কি বলে, পরের কার্ডটা রিনিউ করার জন্য আপনাকে আরেকটা নতুন কার্ড দিয়ে দিবে, কিংবা আপনাকে ইমিগ্রেশন কোনো কথা বলতে পারবে না এটা নিয়ে? বিষয়টা আদৌ তা না। লং টার্ম আর সব কিছুরই একটা নিয়ম থাকে। দুই বছরের কার্ডে আপনি সর্বোচ্চ ছয় মাস থাকতে পারবেন, কিন্তু ছয় মাসের অধিক না হলেই ভালো হয়। এটা ছিল ইতিপূর্বের কথাবার্তা। এখন ইদানিং যে হচ্ছে, ইদানিং ইমিগ্রেশন খুব কড়াকড়ি, প্রত্যেকটা ঘটনার পিছনেই আপনার যুক্তিসঙ্গত কারণ থাকতে হবে এবং ডকুমেন্ট থাকতে হবে, এবং সেই ডকুমেন্টটা আপনার এই ইমিগ্রেশনে বা ইমিগ্রেশন বা অথরিটি, সংশ্লিষ্ট অথরিটির কাছে, কর্তৃপক্ষের কাছে অবশ্যই গ্রহণীয় যেন হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এমন কোনো কিছু করলে যেটা গ্রহণ করবে না, সে ধরনের ঝুঁকি যদি আপনি নিতে চান, রিস্ক আপনি নিতে চান, তাহলে ব্যাপার সম্পূর্ণই আপনার। এটা আমি এখানে কোনো সুপরামর্শ দেওয়ার মতো অধিকার রাখি না। আপনারা অনেক ক্ষেত্রেই দেখা গেল যে একজনের চেয়ে বেশি বোঝেন। হ্যাঁ, তো যারা বেশি বুঝদার তাদের আলহামদুলিল্লাহ বুঝ থাকা ভালো, কিন্তু অতি বোঝা বেশি ভালো না। তো এই পয়েন্টের প্রেক্ষিতে আমি এটাই বলছি, যারা অন্তত ওয়ার্ক পারমিটের আন্ডারে আছেন পর্তুগালে, কাজ করতেছেন, সরকারকে প্রতি মাসে মাসে সোশ্যাল সিকিউরিটিতে ট্যাক্স দিচ্ছেন, ঠিক আছে, আপনি আশা করতেছেন যে পাঁচ বছর পরে পর্তুগালের নাগরিকত্ব আবেদন আবেদনের জন্য পাসপোর্টের আবেদন করবেন, ঠিক আছে, সেক্ষেত্রে আমি বলবো নিয়ম অবশ্যই মেনে পর্তুগালে চলাফেরা করবেন, থাকবেন, এই আর কি ইলিগেল অ্যাক্টিভিটি করবেন না। আর এক ভাই প্রশ্ন করেছেন যে পর্তুগালে যারা বৈধ তাদের ক্ষেত্রে কি, অর্থাৎ আপনি রেসিডেন্ট কার্ড আছে দুই বছরের, তাহলে আপনি নির্দিষ্ট সময় থাকবেন। ভাই, একটা মানুষ পর্তুগাল থেকে বাংলাদেশে গেলে সর্বোচ্চ দুই থেকে তিন মাস থাকাটাই এনাফ, এর উপরে থাকাটা যুক্তিসঙ্গত না। কিন্তু এখন এই আর্টিকেল এইট্টি ফাইভে আমি নিজে পড়ে দেখেছি যে সেখানে গিয়ে আপনি ছয় মাসের অধিক যদি থাকেন কিংবা আট মাসের অধিক থাকেন, তাহলে আপনার আইন এখানে AIMA সংশ্লিষ্ট ইমিগ্রেশন অধিদপ্তর বা সংশ্লিষ্ট ইমিগ্রেশন ইমিগ্রেন্টদের যে সংস্থা রয়েছে AIMA, সেখানে আপনাকে কোয়েশ্চেন করতে পারে, সেক্ষেত্রে আপনার কার্ডটি বাতিলও হতে পারে। তো ব্যাপারটা হচ্ছে পার্সোনালি আমাকে যদি বলেন যে আপনি কেমন কীভাবে আছেন, ধরেন আমার যে কার্ড আছে, কথার কথা টেম্পোরারি রেসিডেন্সি কার্ডই আছে, বাট সেটার এগেনস্টে প্রথমবার আমি গিয়েছিলাম, গিয়ে দীর্ঘদিন পরে বাংলাদেশে যাওয়ার কারণে আমি ছয় মাসের বেশি ছিলাম। হ্যাঁ, সেক্ষেত্রে আমাকে তারা সেকেন্ড কার্ডটা তৃতীয় তিন বছরে সে আমাকে তখন শেফ ছিল, শেফ তখন দিয়ে দিয়েছে আমাকে রিনিউ করে। সেগুলো হচ্ছে ব্যতিক্রম because of the Covid. আমি কোভিডের পরপর গিয়েছিলাম, হতে পারে এই ধরনের ক্ষেত্রে কেউই বাধাগ্রস্ত হন নাই, কিন্তু বর্তমানে কোভিড পরবর্তী মানে কোভিডের পরে সিচুয়েশনটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, ঠিক আছে। এবং এই দেশের সরকার তো আপনার ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য এখনও পারমিশন দিচ্ছে না নতুন করে, আপনাদেরকে বুঝতে হবে বিষয়টা। এবং অনেক কিছু ক্ষেত্রেই কড়াকড়ি আরোপ করা হয়েছে ইমিগ্রেন্ট বিরোধী সরকার থাকার কারণে। তো এখন যে কথাটা আমি বলছি, আপনাকে কি করতে হবে, আপনাকে অল্প সময়ে দেশে গেলেও কম সময়ের মধ্যে থেকে চলে আসতে হবে কাজের দ্রুততার সাথে। আমি বলছিলাম আমার পার্সোনাল কথা যে তিন বছরের যে পরবর্তী কার্ডটি রয়েছে সেটা নিয়ে এখন আমি দেশে যাই নাই, তিন বছরের কার্ডের মেয়াদ প্রায় শেষের দিকে এসেছে। তো এটা অতি সচেতনতার কারণে আমি এটা শেয়ার করলাম আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে। কারণ আপনি যেতে পারবেন, গিয়ে দুই তিন মাস থেকে আসতে পারবেন, কিন্তু তার মানে এই না লাগাতার গিয়ে আপনি দুই বছরের কার্ড দিয়ে আপনি দেড় বছর থেকে আসবেন বাংলাদেশে, আবার তিন বছরের কার্ড দিয়ে আপনি বাংলাদেশে দুই বছর থাকবেন, এতে করে আপনাকে কেউ কিছু বলবেন না। একদম নেহায়ত অতি চালাকি যারা করে এবং অতি বুঝদার যারা, যারা কোনো বেশি নিয়ম বুঝতে চায় তাদের ক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। তো এই জন্যই বর্তমান দুই হাজার পঁচিশ সালের যে নিয়মকানুন আছে সেগুলো আপডেট নিয়মকানুন, ইমিগ্রেশনের নিয়মকানুন মেনে আপনারা যাবেন এবং ভালো। এখন অনেকে আসলে গুগল সার্চ করতে পারে, ওয়েবসাইট সার্চ করতে পারে, অন্তত পড়তে পারে। আপনারা যারা পড়তে পারেন না, পর্তুগিজ ভাষায় যদি কোনো আর্টিকেল থাকে পর্তুগালের ডায়রিয়াতে, ডায়রিয়া রিপাবলিকাতে, আপনারা সেটাকে কপি করে আপনারা বাংলায় অনুবাদ করুন। গুগল ট্রান্সলেটর বা অন্য কোনো ট্রান্সলেটর দিয়ে বাংলায় অনুবাদ করে আপনারা সহজেই বুঝতে পারবেন। আর আরেকটা বিষয়, এই সম্পূর্ণ বিষয়গুলা কিছু কিছু ক্ষেত্রে আমরা তথ্য উপস্থাপন করি এবং শেয়ার করি, এর মাধ্যমে যেন জনগণ, আমাদের দেশি বাংলাদেশি কমিউনিটি সচেতন হয়, বিষয়টা উদ্দেশ্য একটাই। আরেকটা কথা হচ্ছে, এখানে কোনো আইনের বিশেষজ্ঞ লোক আমি নই, বাট কথা হচ্ছে আমরা যেটা সহজে বুঝি পয়েন্ট টু পয়েন্ট, সেগুলো নিয়ে আমরা কথা বলতেই পারি। আর একটা বিষয় হচ্ছে, অতি যদি কোনো কনসেপ্ট আপনার ক্লিয়ার হয় না, এখানে অনেক অর্থনৈতিক জটিলতা থাকে, বাংলাদেশে যে বড় ধরনের লেনাদেনা আছে, সহায় সম্পত্তি নিয়ে ঝামেলা চলছে, পারিবারিক ব্যাপারে আপনাকে যেতেই হবে, আপনি নতুন পর্তুগালে এসেছেন, প্রথম কার্ড পাওয়ার পরে বাংলাদেশে গিয়ে বিয়ে শাদী করে অনেক দিন থেকে আসতে হবে, এই ধরনের যদি কোনো সিচুয়েশন থাকে তাহলে আপনারা অভিজ্ঞ লয়ার পর্তুগালে রয়েছে, তাদের সাথে কথা বলবেন, কথা বলে যান। প্রত্যেকেরই কিন্তু যেমন ফ্যামিলি ডাক্তার থাকে না পর্তুগালে, দেখবেন ইউরোপে প্রত্যেকের একজন ডাক্তার থাকে, হ্যাঁ, তদ্রূপ প্রত্যেকের মানুষের একজন কন্তাবিলিস্তা কন্তাবিলিদাদে অর্থাৎ অ্যাকাউন্টেন্ট থাকে যারা ট্যাক্সের সার্ভিস দেয়। তো তদ্রূপ একটা মানুষের আমি মনে করি ডাক্তার থাকতে পারে, তারপরে একজন মানুষের লয়ারও থাকতে পারে, লয়ারও থাকা উচিত আমি মনে করি বর্তমান যে পরিপ্রেক্ষিত চলছে এদেশে পর্তুগালে। তাহলে আপনারা একজন লয়ারের সংস্পর্শে আসুন, তার সাথে আপনার ব্যক্তিগত কিছু কিছু ব্যাপার নিয়ে আপনারা অবশ্যই সার্ভিস নিতে পারেন। সেক্ষেত্রে তারা কিছু সার্ভিস চার্জ নেবে, সাব খরচ তাদেরকে দিয়ে দিবেন, সম্মানিত দিতে হয়, সম্মানে না দিলে আপনি কীভাবে তার সেবা নেবেন? সেই কথাই দেড়শো ইউরো দিয়ে, একশো বিশ দেড়শো ইউরো দিয়েও লয়ার আছে, তাদের শরণাপন্ন হয়ে আপনারা পরামর্শ নিতে পারেন। এটা অর্থাৎ লয়ার বেদে সার্ভিস ফি ভেরি করে। তো আপনার জন্য শুভকামনা এবং রমজানুল মোবারকে আপনি আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি দেখলে রহমতের মাস, নাজাত এবং মাগফিরাতের মাস, আমরা যেন রোজা থেকে গাফেল না হই, যত কষ্টই হোক আমরা যেন রোজা রাখি, নামাজ পড়ি, নেক আমল করি, এগুলোই সাথে যাবে। আর দুনিয়ার মোহমায়া চাক মানে মোহমায়া বলেন, প্রিয়তম প্রিয়তমা বলেন, কেউ সাথে যাবে না, অর্থকড়ি কোনো কিছু যারা সাথে যাবে না, আপনার দুহাতটা আমার দুহাত খালি যাবে। তো যাই হোক, আমরা যেন আল্লাহর নৈকট্যপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সরল পথে ধাবিত করে, সে আশাবাদ ব্যক্ত করে এখানে রাখছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।